আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে রান্নার রেসিপির ব্লগ নিয়ে চলে আসলাম, ছোটোখাটো একটি রান্নার রেসিপি। তো আজকে বেশি কিছু না, আজকে কোনো মাছের ভিতরে আমি যাচ্ছি না। আজকে রান্না করব লাউয়ের ছোলা আলু দিয়ে ভাজি করব, ডাউল লাউ দিয়ে রান্না করব, শুটকি ভর্তা করব। তো এই হয়েছে আমাদের আজকে দুপুরের খানার আইটেম। তো প্রতিদিনই যে মাছ খেতে হবে, প্রতিদিনই যে গোশ খাবে এমন তো কিন্তু না। পাশে একটু সবজি খেতে হয়, ডাইল খেতে হয়, সব কিছু মিলে ঝিলেই খেতে হয়। তো আজকে সবচেয়ে ভর্তাটা বেশি ভালো লাগছে, কারণ শুটকি ভর্তা। তো যাই হোক, আমার লাউয়ের ছোলাটা ভাজি হয়ে গেছে। এখানে ডাউল দিয়ে যে লাউ দিয়ে বসাই দেবো এখন একবারে, পরে তেলে দেবো। আর এই যে এখানে শুটকির ভর্তা ইয়া রেখেছি, শুটকি ভর্তা বানানোর জন্য সব কিছু আমি রেডি করে রাখছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো লাগলেও বলবেন আর খারাপ লাগলেও বলবেন যে খারাপ হয়েছে আপু, এই জায়গাতে এমন হয়েছে কেন, এটা ভুলটা আমাকে ধরাই দেবেন। আর ভিডিওটা আমি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।